নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটি সম্পূর্ণ অন্য ধরনের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমরা বাড়িতে আমের কলম কিভাবে বানাবো। আমরা সাধারণত নার্সারি থেকে কলমের গাছ কিনে নিয়ে আসি, সেটা যদি আমরা বাড়িতে বানাতে পারি খুবই ভালো লাগবে। একটা আমের আঁটি এইভাবে আপনারা টবের মাটিতে বসিয়ে রেখে দেবেন। এটা বসিয়ে রাখার পর দশ থেকে পনেরো দিন পর আপনারা দেখবেন ছোট্ট চারা সেখান থেকে কিন্তু বার হচ্ছে। এই যে চারাটি, এটা কিন্তু পনেরো দিন পর এইভাবে একটু বড় হয়েছে। বড় হওয়ার পর এটাকে কিন্তু আমাদের আরও কিছুদিন রেখে দিতে হবে। এখন আম গাছটির ঠিক বয়স এক মাস। এই যে সায়ন, আমরা অন্য গাছের সায়ন যে বাঁধবো তার জন্য এর ডালটা কিন্তু যে মেন কাণ্ডটা সেটা কিন্তু মজবুত করতে হবে। তার জন্য আমরা এক মাস এইভাবে রেখে দেব। রেখে দেওয়ার পর এই যে পাতাগুলো সমস্ত কিন্তু ফেলে দিতে হবে। আর যে সায়ন নিয়ে এসেছি অন্য গাছের, তার পাতাগুলো কিন্তু আমরা একটা একটা করে এইভাবে সব ফেলে দেব। ফেলে দেওয়ার পর আমরা আমাদের আঁটি থেকে যে চারাটা বার হয়েছে সেই গাছের ডালগুলো এবং পাতা যেগুলো উপরে সেটা আমরা কেটে ফেলে দেব। দেওয়ার পর একটা ব্লেডের সাহায্যে ভালো করে আমরা এটা একটু কেটে নেব। যতটা আমরা সায়নটা নিয়ে এসেছি সায়নটাও মাপ মেপে আমরা ঠিক এই যে কাটা অংশটা মেপে সায়নটাও আমাদের ঠিক ততটাই কাটতে হবে। ব্লেডের সাহায্যে বন্ধুরা আপনারা এইভাবে একটু সাবধানে কেটে নেবেন। ঠিক মাপ করে আমরা এটা এবার বেঁধে দেব। খুবই তাড়াতাড়ি এই যে সায়নটা বাঁধছি সেখান থেকে খুব তাড়াতাড়ি একটা অন্য নতুন ছোট্ট ছোট্ট পাতা বার হবে এবং একটা অন্য গাছ আমরা এখান থেকে পেয়ে যাব। এই সমস্ত শুধু যে আম গাছে আমরা কলম বাড়িতে বাঁধতে পারি তা নয়, লেবু গাছেও আপনারা এইভাবে কলম বাঁধতে পারেন, কিংবা যে কোনো গাছে একটা গাছ থেকে অন্য গাছ আপনারা এইভাবে তৈরি করতে পারবেন। প্লাস্টিকের সাহায্যে আমি এইভাবে বেঁধে রেখে দিচ্ছি যাতে কোনো ভিতরে কোনো বাতাস না ঢোকে, তাহলে খুব তাড়াতাড়ি নতুন পাতা এখান থেকে গজাতে শুরু করে দেবে। এটা এইভাবে আপনারা এক মাস রেখে দেবেন। এক মাস রেখে দেওয়ার পরই দেখতে পাবেন সেখান থেকে ছোট্ট ছোট্ট সায়নের সাইড থেকে পাতা বার হচ্ছে। এই যে এখানে আমি যে নিয়ে এসেছি এই সায়নটা থেকে এখন আমার এই গাছটা এক মাস পর সাইড থেকে ছোট্ট ছোট্ট পাতা বার হয়েছে এবং এটা একটা সম্পূর্ণ অন্য গাছ আমরা পেয়ে গেলাম। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার।